সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে ১৯৬টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইমাম আরটি। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২৪,৬৮০ টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। প্রাতিষ্ঠানিক হচ্ছে ফাজিল শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২৪,৬৮০ টাকা। পদসংখ্যা এখানেও 3টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান পাস থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। তো 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে 5টি। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচএসসি, সুতরাং এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। 5 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটসম্যান। এখানে আপনাকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। তো ভিউয়ার্স, পাশেই কিন্তু বিস্তারিত দেওয়া আছে, অবশ্য আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। 6 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, সুতরাং আপনাকে ড্রাইভিং লাইসেন্স, বৈধ যে ড্রাইভিং লাইসেন্স সেটি কিন্তু থাকতে হবে। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস থাকতে হবে। 7 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কার্পেন্টার। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ২২,৪৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে 7 জন। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পরীক্ষায় পাস থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, 8 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 4। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 21,800 টাকা। পদসংখ্যা হচ্ছে 23টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, 9 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী OBM driver. এখানে আপনাকে বেতন দেওয়া হবে 21,800 টাকা। পদসংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো 10 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 21,800। পদসংখ্যা হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় পাস থাকতে হবে। তো ভিউয়ার্স, 11 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে বুশমেকার। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 21,310 টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 12 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা পর্যন্ত। পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। 14 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 16 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে মালি। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 17 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেস ওয়েটার। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, 18 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে বাবুর্চি। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 80টি। সুতরাং এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি পদসংখ্যায় তারা জনবল নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 9 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে পুরুষ, এখানে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। পদসংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা, সুতরাং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন প্রার্থীর বয়স এখানে আপনি 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যারা কোটাধারী রয়েছেন তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত, সুতরাং বিবাহিত অবিবাহিত উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক 1 ও 3 নং অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে 4 আগস্ট থেকে শুরু করে 17 আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়নি। 4 আগস্ট থেকে আবেদন কার্যক্রম শুরু হবে এবং 17 আগস্ট পর্যন্ত কিন্তু আবেদন কার্যক্রম বহাল থাকবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সকল কিছু সুন্দরভাবে দেওয়া আছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে বলা সম্ভব হচ্ছে না, আমি আস্তে করে স্ক্রল করে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে নিজ দায়িত্বে দেখে নেবেন, তাহলে আপনারা আবেদনের সম্পূর্ণ একটি ধারণা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক তথ্য দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।